জয় জয়ন্ত ফার্ণিচার মাঠ থেকে এই প্রথম একটি জমিদার আমলের খাট নিয়ে আসলাম। খাটটি দেখতে অনেকে সুন্দর। জমিদার আমলের খাট কেন বলছি, বিধা হচ্ছে পায়াগুলো অনেক মোটা, খাটের টিকনেস হচ্ছে অনেক মোটা। খাটের টিকনেস বলতে গেলে হচ্ছে আড়াই বুট দিয়ে তৈরি করা হয়েছে, আর পায়াগুলো হচ্ছে পাঁচ পাঁচ। আর এই খাটটি তৈরি করতেছে আমাদের রিপন মামা আর হচ্ছে এই যে সুমন ভাই। তারা দুইজন রাত দিন লাগায় পরিশ্রম করতেছে খাটটা কিভাবে সুন্দর করা যায় এবং কিভাবে খাটটি সুন্দর করে প্রদর্শন করা যায়। এটি বানিশের আগে, মানে হচ্ছে বানিশের আগে কাজ, ফিটিং চলতেছে, কালকে বানিশে ধরা হবে। খাটটি আপনারা নিজেই দেখেন, খাটটি নিখুঁত, কোন জায়গায় কিছু বিট আছে এগুলো হচ্ছে নিখুঁত হয়ে দেখেন পায়ের মধ্যে কিছু বিট ব্যবহার করা হয়েছে, আয়সার মধ্যে কিছু বিট ব্যবহার করা হয়েছে। এই বিবেদাই হচ্ছে খাটটি নিখুঁত। আরো কিছু কাজ আছে দেখেন, যেমন পায়ের মধ্যে বিটটা কিভাবে মিলানো হয়েছে দেখছেন, এটা হচ্ছে পায়ের মধ্যে বিটটা, এটা হচ্ছে নকশাটা, এটা নকশার মধ্যে একটা বিট, এই বিটে বিটে গিয়ে আবার পায়ের মধ্যে একটা বিট মিলছে দেখছেন। এটা হচ্ছে কাজটা, আর এটা হচ্ছে ডিজাইনটা, খাটের ডিজাইনটা। আশা করি সবারই পছন্দ হবে। মোবাইলে আশা করি অনেকটা ভালো ভিউ আসতেছে। রাত হয়ে গেছে তো, রাত প্রায় দশটা কি সাড়ে দশটা বাজে, কাজের খাটের কাজ চলতেছে। এ দেখেন খাটের অপোজিট পাশেও আয়সার পাশেও ডিজাইন আছে, আয়সাতেও একটা ডিজাইন আছে, আয়সার নিচেও একটা বিট আছে। দেখা যাইতেছে না মূলত লাইটিং কম, রাত দশটা বাজে গেছে তো, এই বিধে লাইটিংটা কম। এ দেখেন খাটের মধ্যে ডিজাইনটা, কাঠের ডিজাইনের নিচে নকশার নিচে একটা বিট আছে, বিট মারা হয়েছে। এটা হচ্ছে বিটটা গিয়ে মিলছে হচ্ছে পায়াতে, এটা ব্যাক সাইডের পায়া, এটা হচ্ছে ব্যাক সাইডের পায়া, ব্যাক সাইডের পায়াতে একটা নকশা আছে নিচে। এ দেখেন এটা এই পাশে যে নকশাটা আছে এই পাশেও এই নকশাটা আছে, উপরে একটা বিট আছে, ও সামনের যে বিটটা আছে এই বিটটা, এটার সামনের সাইডের সাথে ব্যাক সাইডের এটা একটা বিট মারা হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। ব্যাক সাইডের ডিজাইনটা মানে বলতে গেলে হচ্ছে সামনের সাইডের ডিজাইনটা থেকে একটু নিখুঁত। আমার ব্যাক সাইডের ডিজাইনটা খুবই ভালো লাগছে, কেননা ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এটা কিন্তু বানিশের আগে, বানিশ করলে কীরকম হয় জানি না, বানিশের আগে কিছু ভিডিও একটা ভিডিও করে রাখলাম, বানিশের পরে কীরকম হইলো হয়েছে পরের কথা। বানিশের আগে আমরা কী কাঠ দিয়ে কীরকমভাবে বানাই, কোনো বার থাকে কিনা এটাও দেখাই দিই, আপনি নিজে দেখতে পারেন। এখন কোনো পল নাই, কোনো পল নাই, একশোটা পল নাই কাঠের মধ্যে। ওই দেখেন কানের মধ্যে একটা ভিডিও কাজ করতেছে, দেখেন এটা হচ্ছে সুমন ভাই মারতেছে, মামা দেখাই যাচ্ছে সুমন ভাইরে কিভাবে কি হইব। ফার্স্ট অল খাটটা আশা করি সবাই পছন্দ হবে, কীরকম হয়েছে না হয়েছে এটা আপনারা সবাই জানাবেন।